দেখেন নাই যারা চুরি চামারি করে, দুর্নীতি করে, চেটে পুটে মানুষের উপর নির্যাতন করে সম্পদের পাহাড় করেছে, এই সম্পদ ভোগ করতে পারে নাই, সব ফেলে চোরের মতো পালিয়ে গিয়েছে। চোখের সামনে দেখেও কি আপনি ঠিক হবেন না? মনে রাখবেন, হারামে নাই কোনো, যদি বলেন হারামে নাই কোনো। আর আল্লাহ কিভাবে তাকে অপমান করে, আজকে সোশ্যাল মিডিয়ায় সে কত বেইজ্জত। এটা তো ভদ্র সমাজ, এখানে সব কথা বলা যাবে না। যুবকরা জানে আল্লাহ তারে কেমনে বেইজ্জত বানাইছে। কি যুবকেরা জানে কি জানে না? আপনি কাউকে অপমান করবেন, আল্লাহ আপনাকে বেইজ্জত বানায়া ছাড়বে। ক্ষমতায় থাকলে হুঁশ থাকে না। ভালো ভালো আলেমকে ধরে ডান্ডা বেরি লাগায়া তারপরে দড়ি দিয়া বেঁধে তোলা হয়েছে। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরের মানুষ যখন টিভিতে দেখছে, এখান থেকে বলছে আহ, একজন আলেমকে, এই যে আহ বলছেন না আপনারা, হৃদয়ে লাগছে। আর যারা আদালত চত্বরে দেখেছে, এই আলেমদেরকে দেখেছে আর চোখের পানি ছেড়েছে, বলছে আল্লাহ তুমি এই মজলুমদেরকে সাহায্য করো। এদেরকে অপমানিত করে তোলা হয়েছে, কিন্তু মানুষের ভালোবাসা আর দোয়া তাদের উপর ছিল কি ছিল না? ইতিহাস বললাম না আপনাকে ফিরিয়ে দেয়, কিন্তু ইতিহাস দিয়ে এমন জঘন্যভাবে ফিরিয়ে দিবে তা কে ভেবেছিল? আজকে দেখা গিয়েছে আপনি ভালো ভালো মানুষকে বেইজ্জত করে ডান্ডা বেরি লাগায়া তুলেছিলেন, আজকে আপনাকে যখন তোলা হয় পাবলিক আহ করে না, দোয়াও করে না, খালি দেখলেই বলে কোন দিকে সিরা জুতা আর কোন দিকে পচা ডিম আসে। সুযোগ পাইলে একটু পচা ডিম আর জুতা মাইরা জুতা আর ডিমের সুন্নত আদায় করে। আমার দেশে এক বিচারপতি ছিল না? হ্যাঁ, এক কালামানিক ছিল না? খুব গর্ব করে বলতো আমি অমুককে বসে দিয়েছি, এটা করেছি সেটা করেছি। আমাদের সিলেটের মানুষ তো খুব অতিথি পরায়ণ, তারে ধরছে কলা পাতার উপরে এনে শুয়ায় রাখছে, তারপরে এমন কাম করেছে যা এখানে বলা যাবে না গো। আপনাদেরকে হাসানোর জন্য বলে না, ও আমার বাবারা ভাইয়েরা, আমি কি আপনাদেরকে রসকস দেওয়ার জন্য বসছি? না, আমি বুঝাতে চাচ্ছি আপনি যা করবেন তার ফল পাবেন। খবরদার, কোন মুসলমানের মান সম্মান নষ্ট করবে না। আল্লাহর রসুল বলেছেন কেউ যদি কারো মান সম্মান নষ্ট করে আল্লাহ ওই ব্যক্তিকে দুনিয়াতে একেবারে বেইজ্জত বানায়া ছাড়বেন। আল্লাহু আকবার বলেন। এই হাদিসের বাস্তবতা আপনারা চোখের সামনে দেখলেন কি দেখেন নাই? তারপরেও কি এটা করবেন? খবরদার, আপনার ধনপুর সুরেশনগর বেতাগড়ায় কোন ভাইয়ের ভুল ত্রুটি দেখলেন, মোমেন তো হলো মোমেনের আয়না, আয়নার সামনে দাঁড়ালেন, দেখলেন আপনার দাড়ির মধ্যে কোনো ময়লা আছে, আয়না বলে দিল ময়লা আছে, এজন্য আপনি ময়লাটা সাফ করলেন। একজন মোমেন হলো আরেকজন মোমেনের আয়না। যদি আপনি কারো মধ্যে ভুল ত্রুটি দেখেন, একাকী তাকে সংশোধন করে দিবেন, সুন্দর ভাষায় বিনয়ী আচরণের মাধ্যমে ঠিক করে দিবেন। কিন্তু আমাদের স্বভাব হলো এমন, কারো ভুল ত্রুটি দেখলে পাবলিকলি বলে বেড়ায়, তাকে বেইজ্জত করার কাজ আমরা করি। আল্লাহ নবী বলেছেন কোন মুসলমান যদি কোন মুসলমানকে বেইজ্জত করার চেষ্টা করে, আল্লাহ দুনিয়ায় তাকে বেইজ্জত করবেন। আর তার বিপরীতে আপনি যদি কোনো মুসলমানের দোষ ত্রুটি দেখার পরে আপনি যদি গোপন রাখেন, এই গুণে গুণান্বিত হতে পারলে কি ফায়দা হবে শোনেন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, লা ইয়াসতুরু আবদুন আবদান ফিদ দুনিয়া ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি তার মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তির দোষ ত্রুটি গোপন রেখে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ তো কইতে পারলেন, কিন্তু আমলটা তো করবেন না। এটা করবেন ইনশাআল্লাহ। আপনি একজনের ভুল ত্রুটি দেখেছেন, তাকে বেইজ্জত করবেন না, গোপন রাখেন, তাকে একাকী সংশোধন করে দেন। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, ধনপুরের আব্দুস সালাম কোথায়? তুমি এত ভালো মানুষ ছিলে, তুমি অনেক ব্যক্তির দোষ ত্রুটি দেখেছো, তাকে পাবলিকলি বেইজ্জত করে নাই, গোপনে গোপনে তাকে বলেছো, তাকে শরম দাও নাই, পাবলিকলি বলো নাই, তুমি এত ভালো গুণে গুণান্বিত ছিলে, আসো, তোমার অনেক ভুল ত্রুটি আছে, আমি আল্লাহ এগুলো দেখবো না, যাচাই করবো না, কাউকে শোনাবো না, জানাবো না, দৌড় মারো, দৌড় মারো, আমার জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এই গুণে গুণান্বিত হতে পারবো তো ইনশাআল্লাহ? আজকে মাহফিলে মা বোনরা আসছেন নাকি? এই কাজে মা বোনরা আগায়া, তারা যদি একটা জিনিস দেখে, মাইক মাইক একদম সব দিকে বলে বেড়ায়, আছে না নাই? আবার আমার আম্মাজিরা, আমার বোনেরা রাগ করবেন না, খবরদার, এটা করা যাবে না। আমি কাউকে বেইজ্জত করলে আমাকে বেইজ্জত করবেন কে? কয়টা পাপের কথা বললাম? জুলুম, আব্বা আম্মার সাথে বেয়াদবি, 3, কোন মুসলমানের মান সম্মান নষ্ট করা। আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে নাকি? আরো দুইটা পাপের কথা বলি। নাম্বার 4, 4 নাম্বার, জিনা ব্যভিচার। কেউ যদি জিনা ব্যভিচার করে, জিনা ব্যভিচারের চূড়ান্ত শাস্তি পরকালে জাহান্নাম। কিন্তু এই জিনা ব্যভিচারের শাস্তি দুনিয়া থেকেই যিনি দেন তিনি কে? আজ আমার এই যে হাজার হাজার যুবক ভাইরা এখানে এসেছে, আমার এই যুবক ভাইদের চরিত্র নষ্ট করার জন্য, তাদের পবিত্র জীবনকে অপবিত্র করবার জন্য আগ্রাসী এক মহল, তারা অপসংস্কৃতি ছড়িয়ে দিয়ে আমার ভাইদেরকে নষ্ট করতে চায়। আর আমার ভাইদের চরিত্র নষ্টকারী এক আকর্ষণীয় উপাদান তো এখন সকলের হাতে হাতেই আছে, এটার নাম হলো এই মোবাইল। ব্যবহার করতে আমি আপনাদেরকে নিষেধ করছি না, কিন্তু কোন জিনিস তো অতিমাত্রায় ভালো না। 24 ঘন্টার মধ্যে যদি আপনারা 13-14 ঘন্টা মোবাইলে পড়ে থাকেন, তো আপনার জীবনের বেশিরভাগ সময় তো মোবাইলের পেছনেই চলে গেল। অনেক যুবকেরা আছে রাত 3টা 4টা পর্যন্ত মোবাইলে থাকে। অবশ্য আপনাদের এলাকায় এমন যুবক নাই। তো আল্লাহর প্রিয় বান্দারা কি রাত জেগে জেগে ফেসবুকিং, চ্যাটিং, ডেটিং এগুলো করে নাকি? তাহলে আল্লাহর প্রিয় বান্দারা রাত জেগে কি করে? আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
আল্লাহর প্রিয় বান্দা তো তারা রাতের বেলা আল্লাহকে রুকু আর সাজদা দিয়ে দিয়ে তাহাজ্জুদে রাত কাটায় যারা, আল্লাহর প্রিয় এবং জান্নাতি বান্দা হলো তারা। আল্লাহ তাআলা বলেছেন তাদের স্বভাব হলো তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ। রাতের বেলা বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়, ভয়ের সাথে তারা আল্লাহকে ডাকতে থাকে, তারা ইস্তেগফার করে করে রাত কাটাতে থাকে। আমার যুবক ভাইদেরকে বলছি, খবরদার জিনা ব্যভিচারের সাগরে ডুব দিয়ে নিজের যৌবনকে নষ্ট করে দিবেন না। অনেক যুবকেরা আছে শয়তানের ফিতনায় পড়ে রাতের বেলা মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহার করে সারা সাগরে ডুবে থেকে তার চরিত্রকে নষ্ট করে দিচ্ছে। ও আমার যুবক ভাইয়েরা, খবরদার জিনা ব্যভিচারের ধারে কাছেও যাবেন না, আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা খবরদার আমার ভাইয়েরা, অবিবাহিত আনমেরিড যত ভাইয়েরা আছেন, বিবাহের আগে গার্লফ্রেন্ড বানানোর চিন্তা করবেন না, নিজের যৌবনকে নষ্ট করার চেষ্টা করবেন না। আমার ভাইদেরকে আমি ভালোবেসে বুঝাই দেয়, শোনেন, এই পাপের শাস্তি মরার আগে দুনিয়াতেই শুরু হয়। আল্লাহর নবী কি বলেছেন শোনেন, আল্লাহর নবী বলেছেন, ইদা জানার রাজুলু খরাজা মিনহুল ঈমান কানা আলাইহি কাযুল্লাহ। আল্লাহর নবী বলেছেন, যখন কোনো ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হয়, তার অন্তর থেকে ঈমান বের হয়ে তার মাথার উপরে এই শামিয়ানার মতো এভাবে ভাসতে থাকে। যতক্ষণ সে তওবা করে না ততক্ষণ সে বেঈমান থাকে, আর যখন সে তওবা করে তখন আল্লাহর দয়ায় তার মাথার উপরে শামিয়ানা বা ছায়ার মতো ভাসতে থাকা ঈমান তখন তার কলবের ভেতরে আবার ঢুকে যায়। সুবহানাল্লাহ। তার মানে হলো কোন যুবক বা কোন ব্যক্তি যখন জিনা করে, ব্যভিচার করে, ও আমার যুবক ভাইরা মনোযোগ দিয়ে শোনেন, কোন যুবক যখন জিনা করে, কোন ব্যক্তি যখন জিনা করে, তার অন্তর থেকে ঈমান তখন বের হয়ে যায়, তখন সে বেঈমান হয়ে যায়। ও আমার কলিজার টুকরা সম্মানিত ভাইয়েরা, আমরা কি বেঈমান হয়ে দুনিয়াতে থাকতে চাই নাকি? আপনি বলবেন হুজুর অসুবিধা নাই, কয়েকদিন এরকমই থাকি, তারপরে তো মরার আগে তওবা করব। আমার ভাই, আপনি কখন মরবেন সেটা তো আপনি জানেন না, কারণ আমাদের জীবন হলো এমনের নাই কোনো ওয়ারেন্টি, নাই কোনো গ্যারেন্টি। আগামীকাল আমার জানাজা হয়ে যেতে পারে। এজন্য খবরদার, গুনাহের সাগরে গা ভাসাতে ভাসাতে, গুনাহের সাগরে সাঁতার কাটতে কাটতে দুনিয়া থেকে যাইয়েন না। ও আমার যুবক ভাইয়ারা, জিনা ব্যভিচারের সাগরে সাঁতার কাটতে কাটতে দুনিয়া থেকে যাইয়েন না, পরকালকে ধ্বংস করে দিবেন। আল্লাহ নবী বলেছেন, ইউবাতু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, মানুষ যে অবস্থায় মরবে ওই অবস্থায় হাসরের মাঠে উঠবে। জিনা ব্যভিচার করা অবস্থায় যদি বেঈমান হয়ে মরেন, বেঈমানের সাথে আপনার হাসর হবে। এখনো কি এই কথাগুলো আপনার বিবেকের দুয়ারে কড়া নাড়বে না? ও আমার কলিজার টুকরা ভাইয়েরা, আপনার দিল কি একটু নরম হবে না? আপনার দিল কি আল্লাহর নবীর কথাগুলো গিয়ে একটু করাঘাত করবে না? ও আমার ভাই, আল্লাহর নবী তো বলেছেন, যে মানুষ যে অবস্থায় মরবে ওই অবস্থায় হাসরের মাঠে তারে উঠাবেন কে? আল্লাহর নবীর হাদিসটা বোঝার চেষ্টা করেন। নবীজি বলেছেন, জিনা ব্যভিচারে থাকলে পরে ওই মানুষ ইমানদার নয়, ওই মানুষ কি থাকে? বেঈমান। বেঈমান অবস্থায় মরলে হাসর হবে মুমিনের সাথে না বেঈমানের সাথে? ও আমার ভাইরা, জন্য ফিরে আসুন এই বিভৎসতার পথ থেকে, ধ্বংসের পথ থেকে বাঁচানোর জন্য আল্লাহর কথা, রসুলের কথাগুলো আমি আপনাদেরকে বলছি। জিনা ব্যভিচারের শাস্তিগুলো চেহারায় ফুটে উঠে। যারা ব্যভিচারে লিপ্ত এদের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে রাত 3টা 4টা পর্যন্ত মোবাইলে থাকে, জিনার সাগরে ডুবে থাকে, তার চেহারা দেখেন না, গালের দুই পাশের মাংস হাড্ডির চিপার ভিতরে ঢুকে গেছে। দিনের বেলা হাঁটে জিমান্না মুরগির মতো, মনে হয় এই পড়ে যাবে। আশ্চর্য, 18, 19, 20, 22 বছরের ছেলে তুমি, তুমি তো এখন ফিজিক্যালি এনার্জেটিক থাকার কথা, তোমার চেহারায় লাবণ্য থাকার কথা। সুনামগঞ্জের হাওরের তাজা তাজা মাছ খাইয়া, সবজি খাইয়া তোমার তো শারীরিক ভাবে অনেক উন্নতি সাধন করবার কথা, চেহারার মধ্যে এক ধরনের লাবণ্য আসার কথা। তোমার গাল ভাঙ্গিয়া চেহারা নষ্ট হয়ে তারপর গোটা চেহারায় বিচি উঠে তোমার পরিস্থিতি এমন হলো কেন? কারণ তুমি রাত 3টা 4টা পর্যন্ত মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহার করে জেনাহের সাগরে, জিনার সাগরে ডুব দিয়ে চিপায় চাপায় তোমার যৌবন নষ্ট করো। ফিরে আসো এই ধ্বংসের পথ থেকে। রাতের বেলা জিনার সাগরে ডুবে থাকো, দরজাটা লাগাই দিয়েছ লক, তারপরে ডেটিং করো, চ্যাটিং করো, তারপরে মন যা চায় তাই করো, কেউ জানে না, কেউ দেখে না, কিন্তু যিনি জানেন, যিনি দেখেন, তিনি কি? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসাই আসল, আর দুনিয়ার সব ভালোবাসা ফেক। তুমি যে একটা মেয়ের পেছনে ঘোরো, ওই মেয়ে তোমাকে বলে ভালোবাসে, তোমার একটু টাকা কমুক, দেখবা ভালোবাসা অভাবের দরজা জানালা দিয়ে পালিয়ে চলে যায়। যারা বিয়ে করেছেন দেখবেন একটু বউয়ের মন স্যাটিসফাইড করতে না পারলে, মাঝে মাঝে তার চাহিদা পূরণ করতে না পারলে, মন মতো গিফট না দিলে বলে তুমি এটা একটু কাম করছো, হ্যাঁ অমুক ভাবি দেখছো তার হাজবেন্ড কি সুন্দর চেইন দেয়, এটা দে ওইটা দে। দুনিয়ার মানুষের মন ভরানো যায়? আল্লাহর ভালোবাসা খাঁটি, আল্লাহর ভালোবাসা আসল। আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে?
আল্লাহর ভালোবাসা না থাকলে বেঁচে থাকতে পারতেন? এত গুনাহ করেন তাও আল্লাহ বলেন, বান্দারে তুই নামাজ পড়িস না, তুই আমার হুকুম মানিস না, তারপরে আমি তোরে খাওয়াই, কারণ আমি তোকে ভালোবাসি, আমি রহমান, আমি দয়ার সাগর। সুবহানাল্লাহ।
আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম।
পারেন নাকি? বলেন,
আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
সুবহানাল্লাহ। আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আমরাও সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে? ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহ কোরআনেও বলেছেন, একজন ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসবে আল্লাহকে, এরপরে সবচেয়ে বেশি ভালোবাসবে রসুলকে। নবীজিকে ভালোবাসা এটা ঈমান। এটা কি?
ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খুদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খুদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিল আমার জান, আমার ঈমান আমার দিল আমার জান। ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খুদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খুদা শাহে দো জাহান।
বলেন,
আমার ঈমান আমার দিল আমার জান, আমার ঈমান আমার দিল আমার জান।
আল্লাহু আকবার। সবচেয়ে বেশি ভালোবাসবো আল্লাহকে, আর ভালোবাসবো আমার রসুলকে।
রসুল আমার ভালোবাসা,
পারেন না তো বলা যায় না?
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসবো, আল্লাহ রসুলকে ভালোবাসবো, আল্লাহ আর রসুলকে ভালোবেসে আল্লাহ আর রসুলের কথাগুলো মেনে নিয়ে জিনা থেকে নিজেদেরকে আমরা হেফাজত করবো ইনশাআল্লাহ। ও আমার যুবক ভাইয়েরা, আল্লাহর রসুল আপনাদেরকে কি বলেছেন শোনেন। ইয়া শাবাব আল ইসলাম, হে ইসলামের যুবকেরা, গাদ্দু আবসারুকুম, তোমাদের চোখের হেফাজত করো, ওয়াহফাযু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত করো, বিবাহ বহির্ভূত কোনো হারাম সম্পর্ক করো না। আমরা বললাম এটা করলে কি হবে, নিজেরা যদি চরিত্রবান হতে পারি ফায়দা কি হবে? আল্লাহর নবী বললেন এমন ফায়দা হবে, শোনো, কাল কিয়ামতের কঠিন দিনে আমি রসুল তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। তাহলে 4 নাম্বার গুনাহ জিনা, এটার শাস্তি শুরু হয় কোথায়? শুরু হয়ে গেছে। দেখেন চেহারায় লাবণ্য নাই, দেখেন তার গাল ভেঙে গেছে, এনার্জি নাই, বিয়ের আগেই তার এনার্জি নাই, তোমার বউ থাকবে কিনা সন্দেহ আছে। তারপরে দেখা যায় মাইগ্রেনের সমস্যা, বিভিন্ন রকমের শারীরিক রোগবালাই তাকে আসর করে বসে। খবরদার, জিনার শাস্তি বড় মারাত্মক, দুনিয়াতেই শুরু হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কষ্ট হয়ে যাচ্ছে? আমি তো প্রতি বছর আবেগ ঘন মোনাজাত দিয়ে তারপরে উঠি, আপনারা কি মোনাজাত না করে উঠে যাবেন নাকি? আমরা প্রতি বছর একটা আবেগ ঘন মোনাজাত দিই না? এই মোনাজাত ছাড়া কি চলে যাবেন নাকি? তা আমি আর বড় জোর হয়তো কয়েক মিনিট, 5-7 মিনিট কথা বলবো, তারপর আপনাদের সবাইকে নিয়ে মোনাজাত করে উঠবো ইনশাআল্লাহ। কেউ উঠবেন না, কারণ গত বছর মাহফিলে ছিলেন এমন অনেক মানুষ এই বছর মাহফিলে নাই। গত বছর মাহফিলের আগে আবু সাইদ ভাইয়ের আব্বা মারা গেলেন, আমাকে খুব মহব্বত করতেন, চলে গেলেন আল্লাহর বান্দা। এর আগের বছর ছিলেন, কথাবার্তা হতো। গত বছর অনেক মুরব্বীরা ছিলেন, এবছর হয়তো নাই। আর আমাকে তো আপনারা আপনাদের ছেলের মতো বানাই ফেলছেন। এই এলাকার মুরব্বীরা আমাকে খুব মহব্বত করেন, যুবকরা আমাকে খুব ভালোবাসেন। আরে গত বছর আমি অনেককে নিয়ে দোয়া করেছি, আজকে এরা হয়তো অনেকে নাই, আগামী বছর অনেকে না থাকতে পারে। জীবনের শেষ মোনাজাত এটা হতে, এজন্য আমরা মোনাজাত করে একসাথে বাড়ি যাবো ইনশাআল্লাহ। আপনাদের বাড়ি বেশি দূরে না আমার বাড়ি বেশি দূরে? তা আপনারা আগে উঠবেন না আমি আগে উঠবো? তো সুন্নত ঠিক রাখেন আপনারা। 5 নাম্বার, এটা বলে আমরা শেষ করব। আরেকটা পাপ যেটার শাস্তি আরম্ভ হবে দুনিয়ায়, সেটা হলো অন্যায় পথে, অবৈধ পথে, হারাম পথে কেউ যদি উপার্জন করে, হারাম খায়, এই হারাম খুরের শাস্তি দুনিয়াতে তাকে যিনি দিবেন তিনি কি? অনেক মানুষ আছে অবৈধ পথে টাকা কামায়, আছে না? সুদ খায়, সুদ খুর আপনাদের এলাকায় নাই? এরা সব আল্লাহর কুতুব, বড় বড় ওলি। এখানে সুদ আছে নাকি? সুদের 70টার বেশি গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সাথে জিনা করা। সম্মানিত ভাইয়েরা, অনেকে আছে ঘুষ ছাড়া ফাইল এই টেবিল থেকে ওই টেবিলে সরায় না। আমি আমার ভাষায় একটা কথা বলি, মনোযোগ আছে আপনাদের? আমার দেশে চোর হলো দুই জাত। চোর হলো কয় জাত? একটা হলো অভাবের, আর একটা হলো স্বভাবের। অভাবের চোর কোনটা? তার ঘরে কয়েকদিন ধরে খাবার নাই, ধনপুর, সুরেশনগর, বেতাগড়া কোন এলাকা দিয়ে যাচ্ছে, পাইছে ফুলকপির ক্ষেত, আলুর ক্ষেত, ডানে বামে তাকায় দেখে কেউ নাই, হঠাৎ করে কয়েকটা ফুলকপি আর কিছু আলু লুঙ্গির ভিতরে ঢুকায় মারছে দৌড়। এটা স্বভাবের চোর না অভাবের চোর?
ঘরে খাবার নাই তো অভাবে চুরি করে ফেলছে। কিন্তু আমার সুনামগঞ্জের প্রিয় মানুষেরা, আপনারা বলেন তো, ওই সচিব, ডিসি, এসপি বা আরো বড় বড় রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে সরকার তাকে কোয়ার্টার দিয়েছে, থাকার বাসা দিয়েছে, তাকে গাড়ি দিয়েছে, মাসে বেতন দেয়, ঈদের সময় ভাতা দেয়, এত ফ্যাসিলিটিস দেয়, তারপরেও এই বেটার কাছে কোনো ফাইল নিয়ে গেলে কয় টেবিলের নিচে হাত ঢুকান, স্পিড মানি দেন, টেবিল মানি দেন, তারপরে কলমের খোঁচায় দুর্নীতি করে চুরি করে। আপনারা বলেন তো, এত বাড়ি গাড়ি সরকার সবই দিল, বেতন পায়, ভাতা পায়, তারপরে চুরি করে, এটা অভাবের চোর না স্বভাবের চোর? আমার দেশে অভাবের চোর বেশি না স্বভাবের চোর বেশি? আরো জোরে বলেন, অভাবের চোর বেশি না স্বভাবের চোর বেশি? জেনজি, আপনাদেরকে বলছি, ছাত্র জনতা সবাইকে বলছি, তৌহিদি জনতা সবাইকে বলছি, যতদিন পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি চেয়ারে থাকা স্বভাবের চোরগুলিকে সেই চেয়ার থেকে সরাইয়া কুরআনওয়ালা আল্লাহওয়ালা মানুষদেরকে সেই চেয়ারে বসানো না যাবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। স্বভাবের চোর, এদের কারণেই বাংলাদেশটা রসাতলে গেল। এদের পেট ভরে না, পেট ভরবেও না। সুনামগঞ্জে বাড়ি আছে, ঢাকায় বাড়ি আছে, আমেরিকায় বাড়ি আছে, চোরের চোর, তারপরেও চুরি করে, তার পেট ভরবে না, একদিন ভরবে। আল্লাহকুমুত তাকাতুর হাত্তা যুরতুমুল মাকাবির, ওই কবরে গেলে ভরবে। আল্লাহর নবী বলেছেন ওয়ালা ইয়ামলা ফাহু ইল্লা তুরাব, এই দুনিয়া লোভী লোকদের পেট 3.5 হাত কবরের মাটি ছাড়া আর কোনো কিছু দিয়ে ভরবে। চোরের দল দেখেন নাই, এত কিছু চুরি করে, যে সম্পদ আছে তার 14 গোষ্ঠী খাইতে পারবে, তাও চুরি করে। কারণ এটা তো অভাবের চোর না, এটা কিসের চোর? জোরে বলেন, কিরকম চোর? হ্যাঁ, এই যে চুরি করে হারাম পথে অবৈধ পথে কামাবেন, মরার পরে তো শাস্তি আছে, দুনিয়ায় শুরু হবে, এটা ভোগ করতে পারবেন না। দেখেন নাই যারা চুরি চামারি করে, দুর্নীতি করে, চেটে পুটে মানুষের উপর নির্যাতন করে সম্পদের পাহাড় করেছে, এই সম্পদ ভোগ করতে পারে নাই, সব ফেলে চোরের মতো পালিয়ে গিয়েছে।